ডক্টর ইউনূসের একটা কথাতে সাতাশটা দেশের লোক বাংলাদেশে এসে এমবাসি করছে, তাহলে ডক্টর ইউনূসকে মানুষ কতটা গুরুত্ব দেয়। ভারতে কি ফালটা মেরেছিল, সব অর্থনীতি তখন দুর্বল হয়ে গেছে, ঠাস করে বাংলাদেশে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। আমরা।
আরে পাঁঠা, পাকিস্তানেরও নিজস্ব পাসপোর্ট আছে, ওরা ভায়া হয়ে যায় না, কিন্তু ওদের পাসপোর্টের ভ্যালু দেখ দুবাইতেই ওদের ঢুকতে দিচ্ছে না। আর তোরা তো ইন্ডিয়া ছাড়া বাঁচবি না, ইন্ডিয়ার পাসপোর্ট থাকলেই তোদের পুরো অল ওভার ওয়ার্ল্ডে তোদের নাম যশ হবে। যদি বলিস বাংলাদেশের পাসপোর্ট না, তোদের চাচা ওই চাচাটুকুনি সীমিত, ওই ইউনিস চাচাকে দেখাবি দিয়ে পকেটে ঢুকিয়ে আবার বাড়িতে রেখে দিবি, বাইরে গিয়ে ঠাই পাবি না তোরা। যে বাংলাদেশ শুনে পোঁদে লাথি মেরে তাড়িয়ে দেবে বিদেশ থেকে।
ভাই দেখেন যুদ্ধ বিমানগুলো কত সুন্দর, দেখেন এগুলোই বাংলাদেশে আসবে একদিন ইনশাল্লাহ। ডক্টর ইউনূস বলেছে আমি যুদ্ধ বিমান কিনবো ইনশাল্লাহ, আমাদের দেশ আরো স্ট্রং হবে। সবাই ভিডিও ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। পাশের দেশের দাদারা যেভাবে আমাদের বাংলাদেশকে নিয়ে কথা বলেন, দেখেন আমরাও রেডি আছি ইনশাল্লাহ। দেখেন আর বাংলাদেশের সেনাবাহিনী কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
ভাই তুই এইটুকুনি যন্ত্রপাতি এইটুকুনি সেনা নিয়ে তুই এত কথা বলছিস, তাহলে ভারতবর্ষের কাছে যা আছে তা দেখলে তো তোরা কি বলবি ভাই? পুরো ওয়ার্ল্ডটাকেই মনে হয় তোরা দখল করে নিবি, যেটা আমরা কখনো বলিনি। হ্যাঁ, তোরা এই এই কটা সৈন্য নিয়ে এই কটা নিয়ে নিয়ে এত হাইলাইট করছিস সালা সালা যেন তোরা পুরো পৃথিবীর পুরো ইয়ে চায়নার থেকেও বা ভারতবর্ষ এই আমেরিকার থেকেও তোদের পাশে বেশি পাওয়ার আছে। ইউনিস চাচা তোদের যে কি খাইয়ে ভাই তোদের এনেছিল, চাচাকে বল আর কিছু উল্টোপাল্টা খাওয়াতে না, তোরা যাহাই ভুলভাল যে কটা তোদের ফেসবুকে ভাই ক্রিয়েটার আছে না, এই কিছু কিছু তোদের মতন ভুল ভাল বকতে থাকিস, ভাট বকা তোদের, তোদের ভাট বকা যে কবে বন্ধ হবে কে জানে ভাই, কান পেকে যায় তোদের এই ভাট বকা শুনতে শুনতে, পারি না তোদের এই ভাট বকা, না বল না বলেও থাকা যায় না ভাই তোদেরকে। তুই বন্ধ কর ভাই তোরা এই যে ভাট বকা ভাই।
অবশেষে ভারত যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলে আমি দশ লিটার দুধ দিয়ে গোসল করব।
কি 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 মানে তুমি কি ইন্ডিয়াকে চ্যালেঞ্জ করতেছো?
চ্যালেঞ্জ করছি।
তুমি কি দশ লিটার দুধে তো অনেক টাকা পাই, অনেক টাকা চলে যাবে
যাক আমার টাকা, আমি বড় জোর আমার মোবাইল বেচছে আমি দুধ আনবো, আইন আমি দুধ দিয়ে গোসল করবো।
তোমার কি?
যদি
আচ্ছা, তোমার কি মনে হয় ইন্ডিয়া কি পাকিস্তানকে হারাতে পারবে?
অসম্ভব, জীবনও না,
পারবে না। তার মানে ইন্ডিয়া তোমার মতে যে পাকিস্তানই জিতবে আজকে। ঠিক আছে, ও চ্যালেঞ্জ করছে আর দশ লিটার দুধ দিয়ে গোসল করবে যদি ইন্ডিয়া পাকিস্তানকে হারাতে পারে।
পাকিস্তানই জিতবে।
তো আমাদের বিশ্বাস যেটা পাকিস্তানকে কখনো হারাতে পারবে না, পাকিস্তান ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী দল, কি বলো? তো ঠিক আছে, তুমি চ্যালেঞ্জ রাখতেছো, ঠিক আছে, দশ লিটার দুধ দিয়ে কিন্তু গোসল করবো, কিন্তু চ্যালেঞ্জ করছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে।
আরে ভাই তোদের দশ লিটার দুধ নিয়ে স্নান করতে হবে না, তুই ওই তোদের কি বলে ওই পায়খানার বাইরে যে চেম্বারটা থাকে না ওখানে গিয়ে ডুবে মর ভাই। দুধে ফুদে তোদের দুধের কাজ নেই ভাই, ভুলভাল বকলে হবে? তোর মুখে না ফোনে কথা বলিস কিছুই বোঝা যায় না ভাই। কখনো বলিস ভালো, কখনো বিরাট কোহলিকে ভালো বানিয়ে দিস, কখনো খারাপ বলিস। তোরা বলিস তোদের বাংলাদেশ নাকি বিরাট কোহলির মতন প্লেয়ার আছে।
বিরাট কোহলি একটাই ভাই, একইবার আসে, দ্বিতীয়বার আর জন্মায় না। বিরাট কোহলি একাই একশো।
इंडिया के बैट्समैनों, तैयारी कर लो तेईस फरवरी के लिए, क्योंकि हमारे तारा और सितारा आ रहे हैं दुबई में तुम लोगों की गिल्लियां उड़ाने के लिए। नसीम शहीन तुम लोगों को खेलने ही नहीं देंगे भाई साहब। सो वेट एंड वॉच, हमारे तारा और सितारा आ रहे हैं तेईस फरवरी को दुबई में दस दस ओवर में सत्तर सत्तर रन खाने के लिए।
ইনার কথাটা দেখেছেন? তারা সীতারা, তারা সীতারা কিউ খাত নিল ভাই। বিরাট কোহলি একাই তো গেমটা বের করে দিল ভাই। দুশো একচল্লিশ রান বিরাট কোহলি একাই। আর পাকিস্তানের ক্ষেত্রে তো ভাই বিরাট কোহলি আমাদের কিং। বিরাট যেখানে পাকিস্তান সেখানে ভোগে, পুরো ভোগে, এমন ভোগে দিয়েছে একদম চ্যাম্পিয়ন লিগ থেকেই বাড়ি। এখন যে বাই বাই টাটা করে দিয়েছে একদম। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে আবার এরকম ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে প্রেজেন্ট করবো। তো এখনকার মতন বাই বাই।